আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরাফাত টিচ বাংলা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেটা নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে ভিডিওর মূল টপিকসে যাওয়া যাক। প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে যাব, এরপর ফেসবুক অফিসিয়াল ফেসবুক অ্যাপে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা ডান পাশে নিচের দিকে দেখবেন যে মেনু বাটন আছে, আমরা মেনু বাটনে প্রবেশ করব। আর এই পেজটি মেনু বাটনে প্রবেশ করার পরে আমাদের প্রোফাইলটাকে ভালো করে চেক করে নেব যে এইখানে আপনাদের প্রোফাইলে কোনো প্রকার ইস্যু থাকা যাবে না। তারপর আমরা উপরে যে আইকনটা আছে উপরে আইকনে ক্লিক করব। এরপরে দেখবেন যে create Facebook profile, create Facebook প্রোফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের প্রথমে আছে পার্সোনাল। পার্সোনাল দিয়ে আপনি আপনাদের যে আইডির ভিতরে যে প্রফেশনাল যে আইডিগুলো ক্রিয়েট করা যায় সেইগুলো তৈরি করতে পারবেন। আর নিচে একটি অপশন আছে দেখবেন যে পেজ ক্রিয়েট, আমরা পেজ ক্রিয়েটে ক্রিয়েট করব। তারপর আমরা পেজ ক্রিয়েটে চাপ দেওয়ার পর আমরা আমাদের পেজের নাম দেখাবে, সেখানে আমাদের যে আমরা যে নামটা দিব সেটা সেইখানে লিখব। যেমন আমাদের ইউটিউব চ্যানেলের নাম আরাফাত টিচ বাংলা, আমরা সেখানে আরাফাত টিচ বাংলা লিখলাম। লেখার পরে আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। তার আমাদের নিচের দিকে নেক্সট আছে, নেক্সট বাটন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের দেখাবে সার্চ ফর ক্যাটাগরিজ, এইখানে আমাদের যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি মূলত টিচ বিষয়ে ভিডিও বানাই, সেজন্য আমি এখানে টিচ সিলেক্ট করলাম। আপনারা যে বিষয়ে ভিডিও বানাবেন সে বিষয়ে সেইখানে সিলেক্ট করবেন। টিচ সিলেক্ট করলাম, তারপরে আমি দিতে পারি টিচ, বাট আমি টেকনোলজিও দিতে পারি। আমি এখানে দিলাম টিচ অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটা আপাতত দিয়ে দিচ্ছি আমি। আর আপনাদের যদি গেমিং ভিডিও নিয়ে বানান তাহলে গেমিং ভিডিও দিবেন, বা যদি ব্লগ ভিডিও নিয়ে বানান তাহলে আপনারা ব্লগ ভিডিও নিয়ে দিবেন। তারপর ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের একটু লোডিং নিতেছে, আপনাদের হয়তো লোডিং নেবে। তারপর আমাদের নতুন একটা পেজে নিয়ে আসবে। দেখেন এখানে উপরে প্রথমে দেওয়া আছে জেনারেল, নিচে বায়ো লেখা আছে। সেইখানে বায়োর ভিতরে আপনাদের ইচ্ছে মতো একটা বায়ো লিখে দিবেন। আমি এখানে লিখলাম, আমি আপাতত আমার চ্যানেলের নামটা এখানে লিখে দিচ্ছি, এক মিনিট। হ্যাঁ, আমার চ্যানেলের নামটাই আমি এখানে লিখে দিচ্ছি আরাফাত টিচ বাংলা, আরাফাত টিচ বাংলা। এরপর আপনাদের বায়ো লেখা হয়ে গেলে তারপর নিচে আছে কন্ট্যাক্ট, আপনারা তারপর কন্ট্যাক্ট অপশনে আসবেন।
তারপরে দেখেন কন্ট্যাক্টে লেখা আছে, ওয়েবসাইট লেখা আছে। ওয়েবসাইটে আপনাদের যদি নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে আপনারা মনে করেন ওয়েবসাইটের নামটা এখানে দিতে পারেন। তারপরে মনে করেন ওয়েবসাইট নিচে আছে ইমেল লেখা আছে, ইমেলে আপনাদের যে নিজস্ব ইমেলটা ছিল সেটা আপনারা লিখে দিতে পারেন। এরপরে ফোন নাম্বার লেখা আছে, এখানে আপনারা ফোন নাম্বারটা লিখে দিতে পারেন। এর নিচে লেখা আছে অ্যাড্রেস লেখা আছে, অ্যাড্রেসে আপনাদের নিজস্ব ঠিকানা যেটা আছে সেটা আপনারা দিয়ে দেবেন। এরপরে দেয়া আছে, আমি এখানে আপাতত ঢাকা দিচ্ছি, আপনারা যেখানে থাকেন সেটাই দিতে পারেন। যদি আপনারা রাজশাহী অথবা দেখা যায় যে ময়মনসিংহ থাকেন তাহলে সেখানে রাজশাহী বা ময়মনসিংহই ব্যবহার করবেন। এরপরে আপনার ঠিকানা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আপনার জিপ কোড দিবেন, আপনার যে এলাকার যে জিপ কোডটা আছে সেটা ইউজ করবেন। এরপরে আমি নিচের দিকে যাব, নিচের দিকে গেলে একটা অপশন পাবেন আওয়ার্স অপশন। এখানে আর কি মূলত যারা মার্কেটিং করে তাদের জন্য এটা, যারা আর কি বুস্টিং করে বা পণ্য সেল দেয় তাদের জন্য এই অপশনটা। এটা আপনি যদি ভিডিও তৈরি করেন আপনার সেটা তেমন কাজে লাগবে না, আপনি not our দিয়ে রাখতে পারেন। এরপর আমাদের চ্যানেলটি প্রায় তৈরি হয়ে গেছে। আপনি স্ক্রিনে যেরকম দেখছেন আপনার ওইখানে সেরকমই দেখাবে। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে তারপর আমাদের ইনভাইট অপশন দেখাবে। এরপর আপনার ইচ্ছা মতো যে আপনার ফ্যানগুলো আছে তাদেরকে ইনভাইট দিয়ে দিবেন। এখানে আমি আমার তিনটা ফ্যানকে সিলেক্ট করলাম, তিনটা ফ্যানকে সিলেক্ট করছি এখানে। তারপর আমি নেক্সট বাটনে দিয়ে দেব। দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে marketing promotional emails about your page, এটা যদি আপনি মার্কেটিং করেন তাহলে এটা অন করে দিবেন, আর যদি মার্কেটিং না করেন তাহলে অফ করা থাকবে। আর পেজ নোটিফিকেশন অন প্রোফাইল ওটা অন করা থাকবে। এরপর দেখেন আমাদের পেজ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এই যে আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন শুধু আমাদের পেজটা একটু প্রফেশনাল ভাবে সাজাইতে হবে। সাজানোর জন্য আমরা দাঁড়ান আগে আপনাদের একটু পেজটা একটু দেখাই নেই। এই যে দেখেন আমার ওইখানে যেরকম দেখা যাচ্ছে আপনাদের ওইখানে ঠিক সেরকমই দেখা যাবে। এই যে আমি প্রোফাইলের ভিতর ঢুকলাম, ঢোকার পর আমি একটু মনিটাইজেশনটা একটু চেক করি আমার কি কি অপশন এখানে আছে। দেখেন এই যে আমার স্টার আছে, তারপর কন্টেন্ট মনিটাইজেশন আছে। এটা যখন আপনি ভিডিও ছাড়বেন তখন অটোমেটিক এটা দেখা যাবে যে ফেসবুক তাদের ওইখান থেকে এটা দিয়ে দিবে। তখন আপনার ওইখানে সেট আপ অপশন আসে বা আসবে, তখন আপনার সেট আপ দিলে সেটা অন হয়ে যাবে। এরপর আমরা দেখেন তারপর অ্যাবাউটে ঢুকলাম। অ্যাবাউটে ঢোকার পরই প্রথমে যেটা আছে ওয়েবসাইট, ওয়েবসাইটের ভিতরে আপনার সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেইগুলো আপনি দিতে পারেন, যেমন টিকটক, ইউটিউব আরও ইনস্টাগ্রাম, যেগুলো প্ল্যাটফর্ম আছে আপনার অ্যাকাউন্ট আছে সেইগুলো এখানে ইউজ করতে পারেন। তারপরে ওয়েবসাইটে আপনার নিজস্ব যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা এখানে দিতে পারেন। তার ওয়েবসাইট দেওয়ার পর আপনার যে ওয়েবসাইটটা থাকবে সেটা প্রমোট হয়ে যাবে এখান থেকে।
তারপর আপনার ফোন নাম্বার দিতে পারেন, আপনি যে ফোনটা ইউজ করেন সবসময় খোলা থাকে সেটা এখানে ব্যবহার করতে পারেন। তারপরে আছে এখানে ইমেইল আছে, আপনি আপনার যে ইমেলটা আছে সেটা ইউজ করতে পারেন। তারপরে আছে এডিট সার্ভিস এরিয়া, এটা তেমন প্রয়োজন নেই। তারপর আমরা নিচের দিকে যদি যাই, দেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যদি বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেখানে অ্যাড করতে পারেন। তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, এটা তেমন লাগে না, এগুলো দিলেও চলে না দিলেও চলে, এগুলো তেমন প্রয়োজন নেই। তারপরে আমি নিচে দেখছি, নিচের দিকে যাবেন আপনারা। তারপরে অ্যাড এ কারেন্ট সিটি, এটাও তেমন প্রয়োজন নেই। তো নিচের দিকে যাচ্ছে, তখন তেমন এটাও তেমন দরকার পড়ে না, এটাও তেমন কাজে লাগে না। তাহলে আমরা আরো নিচের দিকে যদি যাই, এইখানে আমাদের কাজ মোটামুটি শেষ প্রায়। আর এখানে আছে এটা, এইগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন, এগুলো তেমন প্রয়োজন নেই। আমাদের আসল কাজ যেটা সেটা হয়ে গেছে। এরপর আমরা দেখেন আমাদের প্রোফাইলটা একটু দেখাচ্ছি। আমাদের এখন কাজ হলো আমাদের প্রোফাইল পিকচারটা আর কভার ফটোটা সিলেক্ট করা। আমাদের প্রথমে আমরা আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নেব পেজের। প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আপনার গ্যালারি থেকে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন। প্রথমে সিলেক্ট করার পরে সেটি প্রোফাইল পিকচার হিসেবে সেভ করে দেবেন। আমিও সেভ করে দিচ্ছি। দেখেন যে এটা লোডিং নিচ্ছে, সেভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, একটু লোডিং নিচ্ছে, সেভ হয়ে যাবে, এখনই সেভ হয়ে যাবে। হ্যাঁ, সেভ হয়ে গেছে। তারপরে প্রোফাইল পিকচার মতো আমরা একটা কভার ফটো সিলেক্ট করব। সেজন্য আমরা সুইচ কভার ফটোতে চাপ দেবো। সুইচ কভার ফটো চাপ দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আমরা একটা ছবি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেটা সেভ দিয়ে দেবো। দেখেন সেটা আমাদের অলরেডি সেভ হয়ে যাচ্ছে। সেটা হ্যাঁ সেভ হয়ে যাচ্ছে। দেখেন আপনার একটু লোডিং নিচ্ছে, হ্যাঁ লোডিং নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সেভ হয়ে যাবে। আমাদের কাজ প্রায় শেষ, মোটামুটি সবকিছুই শেষ, সবকিছু সেট করা হয়েছে। আপনারা যদি একটু দেখাই, এদিকে দেখেন যে এখানে আছে বায়ো অ্যাড করা হয়েছে, আমাদের মোটামুটি সবকিছু অ্যাড করা হয়েছে। Add profile picture, add cover photos হয়েছে, ক্যাটাগরি, অ্যাড your bio, সেইগুলো আপনাদের সিলেক্ট করা হয়েছে, ওইগুলো টিক মার্ক এসে পড়ছে, কিন্তু সবুজ কালার একটা দেখবেন টিক মার্ক এসেছে। এরপর হচ্ছে আপনাদের welcome post আছে, এটা আপনারা করতে পারেন বা না করলেও চলে, আপনাদের ইচ্ছা, যেটা করতে পারলে আর কি মূলত ভালো। তারপরে অ্যাকশন বাটনে যদি আপনারা যান, অ্যাকশন বাটনে গেলে আপনারা এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো দেখতে পাবেন, সেগুলো সিলেক্ট করতে পারেন। সেটা আপনারা কি বিষয় ভিডিও বানান সেগুলোর উপরে মূলত সিলেক্ট করে সারে সেটি আপনারা সিলেক্ট করতে পারেন। এরপর আমরা দেখব আমাদের যে প্রোফাইলটি অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের শুধু কিছু সেটিংস এর কাজ বাকি আছে। এখন আপনাদের কিছু সেটিং আমি করে দেখাবো।
আচ্ছা দেখেন, দেখতে থাকেন, কিছু সেটিংস বাকি আছে, সেই সেটিংসগুলো আপনাদের করে দেখাবো। আমাদের প্রোফাইল পেজটা, আমাদের পেজটা মূলত তৈরি হয়ে গেছে, প্রফেশনাল পেজটা মূলত তৈরি হয়ে গেছে। দেখুন সবগুলো অ্যাড করা হয়েছে, এইগুলো তেমন প্রয়োজন নেই, এইগুলা যা যা প্রয়োজন ছিল সেটা আপনাদের অ্যাড করে দেখাচ্ছি। এখন যেগুলা সেটিংসের কিছু কাজ আছে, সেই সেটিংসের কাজগুলো আপনাদের করে দেখাবো। এখন আমরা সেটিং অপশনে ঢুকতেছি। দেখেন প্রথমে আমরা সেটিং অপশনে আসলাম, আসার পর একটু নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করলে আমরা দেখতে পারবো পিপল ফাইন্ড, ওইটা তেমন প্রয়োজন নেই। তারপর আমরা পোস্টে ঢুকবো, পোস্টে ঢোকার পরই তারপর অলওয়েজ স্টোরি অ্যাড অন করে দেবো, তাহলে আপনার স্টোরি সকলেই দেখতে পারবে। তারপরে ফোল্ডার পাবলিক কন্টেন্ট আসবো, আসার পরে এইখানে তেমন পরিবর্তন নেই, একটা একটু পরিবর্তন, how can see the people page and list your follow, এটা আপনি জাস্ট শুধু পাবলিক করা আছে, এটা আপনি পাবলিক থেকে অনলি মি করে দিবেন। এখানে তেমন আর কাজ নেই। এরপর আমরা এখান থেকে ব্যাক নিব, এখানে কাজ আমাদের শেষ, এখান থেকে ব্যাক নিলাম। তারপর নিচে থেকে স্ক্রল করে আসলাম, আসার পরে প্রোফাইল পেজ ট্যাগিং আসবো, পেজ ট্যাগিং আসলে এখানে রিভিউ অপশন আছে, এই দুইটা আমরা অন করে দেবো, তাহলে অন্য কেউ আমাদের পেজে ট্যাগ করতে পারবে না। তারপরে মূলত এগুলো কাজ শেষ। তারপরে আমাদের আছে ম্যানেজ পেজ স্ট্যাটাস, এখানে যদি আমরা ঢুকি, এখানে দেখেন এখানে কিছু কাজ ছিল, এগুলো তেমন প্রয়োজন না। আপাতত আমাদের যে মূল কাজগুলো ছিল সেইগুলো তৈরি হয়ে গেছে অলরেডি। আপনাদের এখন সবকিছু আলোচনা করে দেখালাম। এইভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। আপনারা চাইলে এরকমভাবে একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের ভিডিওটা বেশি লং হয়ে গেছে, আশা করি পরবর্তী আরো নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।